হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ভাবলাম অনেকদিন ব্লগ দেওয়া হয় না, আজকে একটু ভিডিও শ্যুট করে নিই। তো সকাল থেকে আজকে অনেক কাজ বাজ ছিল। সকালবেলা রান্নাবান্না করলাম শাশুড়ি মায়ের সাথে, হাফ হাফ করে, শাশুড়ি মা হাফ করলো, আমি হাফ করলাম। তো করে টরে নিয়ে ছেলেকে স্নান করে খাইয়ে দাইয়ে একটু শুয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর চলে আসলাম আবার বিকেলবেলা পার্লারে। তো বিকেলে আসলাম হচ্ছে আমি পাঁচটার সময়, আর যাবো সাড়ে আটটা আটটার দিকে। তো তার মধ্যে এসে বসে আছি, ভালো লাগছে না। বৃহস্পতিবার আসলে আমার দোকান বন্ধ থাকে। তো আজকে যেহেতু বিয়ের ডেট আছে ওই জন্য আমি খুলেছি দোকানটা। তো ভালোই হলো, কাস্টমার আসছে বারবার যাচ্ছে, ভালোই হলো, আমার হাত খরচাটাও হয়ে যায় দোকানটা ঠিকঠাক খুললে।
এখানে হুম।
কিন্তু দুঃখের বিষয় আমার দোকানটা অনেকবারই বন্ধ থাকে, কারণ আমার ছেলে নিয়ে এখানে ওখানে যাই, তারপর বাড়িতে থাকি, যেদিন ও কান্নাকাটি করে সেদিন আসতে পারি না দোকানে, সেই জন্য এইভাবেই চলছে দোকান। তো এরকমভাবে দেখো এই আইব্রোটা, আইব্রোটা করার সময় দেখলাম খুবই ছোট আইব্রোটা, কেমন একটা দেখতে, কিন্তু যখন করছি দেখলাম ভালোই লাগছে আইব্রোটা, খুব একটা খারাপ লাগছে না। তোমরাই বলো কেমন হয়েছে।
বই পড়ার সময় তো যত খেলা,
দেখো ফ্রেন্ডস, দেখো ছেলে এসে দেখি স্কেচ যত পেন ছিল কালার সব দিয়ে এখন ব্রিজ বানাচ্ছে, একদম খাট থেকে দরজা পর্যন্ত ব্রিজ বানাচ্ছে, কাউকে যেতে দেবে না।
এ বই পড়তে বসতে হবে, ছেড়ে দে এগুলো। পেনগুলো দিয়ে দিয়ে কি বানিয়েছে,
আর কি অবস্থা করছে দেখো, পড়তেও বসেনি। ঠাম্মি ঠাকুর দাদার কাছে তো একদমই পড়ে না, শুধুমাত্র আমার কাছেই পড়তে বসে।
মাঝখানটা ঠিক। আরে বাবা,
পড়ার সময় কারোর কথাও শোনেই না, আর ওদের ভরসায় পড়তে দিলে ও পড়বে না, একদমই কিছু শিখতে পারবে না।
আটকে গেছে দেখ ওখানটায়।
তো আমি এখন এসে গেছি বাড়ি, এসে একটু আটা মাখবো, রাত্রেবেলা রুটি হবে।
এই তো, হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। লেখো,
তো রুটি করতে করতে ওকে পড়াবো,
লিখতে হবে আর বলো
বি লেখো।
সেজন্য ওকে এখন পড়তে বসিয়ে দিয়েছি।
বি লিখতে হবে, বি
হুম
তো বিছানার উপরেই একটা বাটিতে করে আটা নিয়ে মাখতে শুরু করেছি, এদিকে হচ্ছে
লিখবো। তাহলে হলো কি Q R S T U V.
হুম হুম
জল নিয়ে নিয়েছি মগে। তো এরকমভাবে রোজ দিনই করি, তো আজকে যেহেতু ব্লগ করছি সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু না হলে সেম ভিডিওর ওপারেও সেম জিনিসগুলোই হয়।
এই নাও
তো এখন এবিসিডি পড়ছে ও,
হুম হয়ে গেছে। এবার সি লেখো।
সি।
দেখতে থাকো।
ও তারপরে কি এম তো আমি বললাম, তারপরে
এম এন, তারপর N
N N O P Q R S T U V
W
W M
X, এইখানে X.
X Y Z.
হুম, খুব সুন্দর হয়েছে, তুমি খুব সুন্দর লিখেওছো।
A B C D E F G.
আমার আটা মাখাও complete,
H I J.
তোমার লেখাও কমপ্লিট।
লেখা কমপ্লিট হয়নি।
নিচে দেখা। তুই রোজ দিন এরকম আটাগুলো নষ্ট করবি বলতো? পড়াশোনা করতে করতে হাফ লিখে
আরে
টি ইউ অবধি লিখেছিস।
ইউ অবধি
দেখা সরা হাতটা। ইউ, এবার ভি নে, ভিটা লেখ।
চ্যাপ্টার আগে,
গোলটা রেখে দে, গোলটা রেখে দে, রুটি পরে হবে। আমি রুটি করলে তোরও কি একটা রোজ দিন এরকম রুটি করতে হবে? এই আশীর্বাদ আটা এত দাম দিয়ে কিনে কিনে আর তুই নষ্ট করবি শুধু রোজ গোলগুলো? আবার ছোট দিলে বলবি বড় দাও।
তারপরে কি মামা?
ভি লেখ।
ভি
হুম
এখন এখন
হুম
যা,
লেখ তাড়াতাড়ি ভি। আমার আটা মাখা হয়ে গেল, তোর এখনো লেখা হলো না।
এইটি তোমার
না হয়নি। ভি কাঁদছে, ওর বাচ্চাটা কোথায়?
বাচ্চা। আমি
এত চটচট করছে কেন?
এই তেজপাতাটা তো ধোয়া।
ও ওই জন্য।
হুম
তেজপাতা দিলে আর কি দিলে? জিরে।
হুম।
তেল গরম হলে জিরে দিলে, তেজপাতা দিলে। এদিকে লাইট বদমা, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে
আর
আর দারচিনি, তাই তো? এবার নারকেলগুলো কুচো করে কাটা দিয়ে দিবি, ভাজবে।
ওদিকে ছেলেটা পড়াশোনা একদম করলো না, উঠে গেল, তাই একটু মেরেছি, সেই জন্য ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদেই যাচ্ছে।
নিরামিষ ছোলা ডাল, তাই তো?
এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে গিয়ে ছোলার ডাল বানাচ্ছে, নারকেল কুচি নারকেল কুচো করে দিয়েছে।
পেঁয়াজ ছাড়া।
তো নারকেল দিয়ে অন্য সময় ছোলার ডাল অনেক
ফোন টোন নয় ঘেঁটে যায় পড়ার সময়,
ফোন পড়ে গেলে ওতে
সময় হয়, কিন্তু
পড়ার সময় রান্না হয়ে যায়।
রান্না হয়ে
নারকেল দিয়ে হয় না, সেই জন্য আজকে নারকেল দিয়ে করছে। দেখা যাক টেস্টটা কেমন হয়, ভালোই হবে মনে হচ্ছে। তো আমি ওদিকে আটা টাটা মেখে নিয়েছি, নিয়ে রুটি করব, রুটিটা আমি সেঁকে নেবো।
সারাক্ষণ কেঁদে যাচ্ছে।
আর এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে করছে ছোলার ডাল। তো ডাল ওদিকে হচ্ছে, এদিকে বাবুর বদমাইশি শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমি তো চার পাঁচটা নিলুম।
দেখো আমাকে মারছে, মেরেই পালাচ্ছে, আর ওকে মারলেই দোষ।
বলো আমার।
মাথায় মারলো।
ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগছে জানিও, আর একটু ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।